বার করতে হবে না।
আগে ফুলোগুলো বের করি। ইরি বাবা, কত টাকা!
तो चलिए शुरू कर।
দেখো দেখো তোমাদের দিদিভাই কি করছে, দেখো দিদিভাই কি করছে দেখেছো? দেখো, হুম, বুঝতে পেরেছি কি করছে, দেখেছো কি করছে।
ये फंस गया।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
পা কি করছো?
আর করো না, এক গাদা জামা কাপড় কাচ্ছি আজকে, খুব রোদ আসছে, এতগুলো জামা কাপড় কাচ্ছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তারপর আজকে আবার একাদশী না, শরীরটা ভালো লাগছে না জানো। তুমি চলে আসলা কেন এত তাড়াতাড়ি?
আর বলো না, বাজারে গেছিলাম, চটিটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, চটি জল খাও একটুখানি, ঘামায় কি অবস্থা, ভাল লাগতেছে না শরীরটা ভীষণ খারাপ।
দাও একটু জলটা খেয়ে নি।
কিছু খাইছো তুমি?
খেয়েছিলাম, পরোটা খেয়েছি।
পরোটা খাইছো? কেন ভাত খাইতে পারলে না?
হুম, বাজার থেকে খেয়েছি।
বাজার থেকে ভাত খাই নিতে পারতা কয়টা।
আরে পকেটে পয়সাই নেই, কী করবো, তা ওই টাকা ছিল খেয়েছি। আর চটিটা ছিঁড়ে গেছে,
बड़ा हरामी हो।
চটি আবার ছিল কি করে তোমার?
চটি ছিঁড়ে গেছে, করে টাকা দাও তো, চটি কিনবো।
টাকা ছাপামু আমি এখন তোমার জন্য, চটি কেনার জন্য। আমার কাছে টাকা নাই এক টাকা। নাইকায় একটা লিপস্টিক দেখে রাখছি একশো টাকা দাম, সেই টাকা আমি জোগাড় করতে পারছি না জানো। আমি ভাবছি আর তোমার কাছে চামু টাকাটা।
দেওয়ার জন্য।
আমি টাকা পাবো কোথায় এখন? আমার হাতেই টাকা নেই।
কিনা নিয়ে আসবা সকালবেলা, না বিকালবেলা নিয়ে আসবা? কালকে সকালে আনবা না বিকালে যা একটা চটি কিনে নিয়ে আসবা। চটি
দাও কিছু টাকা দাও, তোমার লিপস্টিক কেনার টাকা দেবো, তোমার হলো চটি কেনার টাকা দেবো, তাহলে আমার চটি কেনার টাকাটা দাও।
আমার আবার চটিও কেনার টাকা দেবা?
হুম, তো চটি কেনার টাকাটা দাও।
নাই আমার কাছে টাকা,
বেরোবো কী করে রাস্তায়? বাজারে যাবো কী করে তাহলে? হাঁটবো কী করে তাহলে?
আমার কাছে টাকা নাই। আমি থাকলে তোমার কেন দিম না কও? নাই টাকা, বিষ খাওয়ার মতন টাকা আমার কাছে এখন নাই।
এমনি করে কি করে হবে?
এত খারাপ অবস্থা আমার হাতে, একটা টাকা নাই আমার হাতে।
এ উঠালে রে দেবা।
তুমি হচ্ছে গিয়ে বস্তাটা বাড়ে দেবা। এই শীতের জিনিস একটাও ঢোকানো হয় না, দেখছো সবার তোলা হয়ে গেছে। গরমের মধ্যে না শীতের জিনিস দেখলে মনে হয় আরো গরম লাগে।
ঠিক আছে, পেরে দেবো।
পেরে দেবো না, পেরে দেবা তাড়াতাড়ি।
না না, বস্তা পেরে দেবো ঠিক আছে, কিন্তু পুতুলটা তুমি পেরেছো কেন?
अभी मजा आएगा ना।
পুতুলটা পাশে, পুতুলটা ধোয়া লাগবে জানো, পুতুলটা নোংরা হয়েছে। মা বাড়ির লোকজন আসবে না অনুষ্ঠান, এর জন্য ধুতে লাগবে পুতুলটা।
হুম,
এই জামা কাপড় ধুয়ে আমার পুতুল ধোবো
ঠিক আছে, তাহলে দাও পুতুলটা আমি ধুয়ে দিই।
না। পুতুল তোমাকে ধুতে হবে না, পুতুল আমি ধুয়ে দেবো, পুতুলটা আমি ধুয়ে দেবো।
ये फंस गया।
তুমি আরো জামা কাপড় আছে সেগুলো যদি পারো ধুয়ে, পুতুল ধুতে হবে না।
না না, পুতুলটা অনেকটা মোটা, ঠিক আছে? তা
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে, তারপর আজকে রৌদ্র আছে, রৌদ্র আছে, আমি আমি ধুয়ে দিচ্ছি, দাও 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 দাও, আমি ধুয়ে দিচ্ছি, দাও।
পুতুলটা তুলো বার করা যায় সোনা, পিছন থেকে তুলো বার করা যায়, আমি ধুয়ে দেবো, অসুবিধা তোমাকে ধুতে হবে না, ধুতে হবে না তোমাকে, আমি ধুয়ে দেবো ওখানে। পুতুলটা আমি ধুয়ে এবার চেন ছেঁড়া ছেঁড়া বেরিয়ে যাবে, তুলো বেরিয়ে বেরিয়ে যাবে, আমি ধুয়ে দেবো পরে।
হুম, না না, ই পুতুলে আবার চেনও আছে। হ্যাঁ ঠিক আছে, দাও আমার কাছে দাও।
কি করবা তুমি, ধুতে পারবা না।
পুতুলে অনেক চেন, তুলো বেরিয়ে গেছে তো পুতুলে।
তুলো তুলো এইটা থাক, তুমি এগুলো কেন ধরছো? এগুলো টান, আমি বললাম তো ধুয়ে দেবো। হবে না।
আরে তুলোগুলো বের করি। ইরি বাবা, কত টাকা, টাকা, এই যে কত টাকা, এর জন্য আমার পকেটে টাকা থাকে না বন্ধুরা, ঠিক আছে?
এগুলো তোমার টাকা না,
না, এগুলো আমার হলো বাজার করে এসে তখন পকেটটা জামা প্যান্ট খুলে রাখি, তখন এই পকেট থেকে টাকাগুলো তুমি সব নিয়ে নাও, আমি বুঝতে পেরেছি।
এগুলো তোমার টাকা না, এগুলো এগুলো আমি, তুমি আমার,
আজ আমার টাকা,
तेरी दादागिरी निकाल दूंगा।
আমি বলছি এগুলো তোমার টাকা না, এগুলো তোমার টাকা না,
এগুলো সব আমার টাকা। ঠিক আছে, আমি নিয়ে গেলাম, চটি কিনবো,
এগুলো নিও না, আমার তোমার টাকা না এগুলো।
আমার টাকা,
এগুলো তুমি আমাকে বিশ্বাস করো, এগুলো তুমি যখন তুমি যখন হচ্ছে গিয়ে আমাকে মাছ টাছ আনতে দাও না, কিছু কিছু টাকা থাকে ওর থেকে আমি জমিয়েছি, আমি তোমার কাছ থেকে নেইনি টাকা, একটা টাকাও তোমার না।
এই টাকাগুলোই আমার, আমি বুঝে গেছি। ঠিক আছে, আমি এই যেবার চললাম।
चीटिंग करता है तू।